ঘরে যদি রাখেন, ঘরের সম্পূর্ণ লুকটা কিন্তু এই খাটে চেঞ্জ হয়ে যাবে। সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবো, মিস্ত্রি গ্যারান্টি, অরিজিনাল আকাশমণি খাট। চমৎকার একটা খাট দেখার মতন, আপনি যদি দেখেন তাহলে বুঝবেন যে আসলে দেখার মতনই খাট, সম্পূর্ণ হাতের নকশা। এটাও কিন্তু একটা চমৎকার ডায়মন্ড মডেলের খাট, মাত্র বিশ হাজার টাকা। এটা ফুল বক্সের, headset neck same to same থাকবে, দেখতে খুবই চমৎকার, মাত্র বিশ হাজার টাকা।
এগুলো একটু দেখে
এই যে ভাই অরিজিনাল আকাশমণি খাট, যেমন দেখতেছেন এমন পাইবেন বাড়িতে গেলে, কোনো বগিচকি নাই।
একটু দেখাই। আচ্ছা, যেখান থেকে হচ্ছে আপনারা কম দামে খাট, ড্রেসিং টেবিল এবং হচ্ছে বেডরুম সেট প্যাকেজ পেয়ে যাবেন। তো আজকে কিন্তু সরাসরি চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। সেখান থেকে আমাদের সাথে রয়েছেন মনির ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আপনাদের এখানে নাকি একদম কমের মধ্যে নাকি খাট পাওয়া যায় ভাই?
জি ভাই, কমের মধ্যে এবং ভালো মানের খাট পাবেন।
চলেন তাহলে আমরা শুরু করি ভাই, কি কি কালেকশন আছে একটু ভিউয়ারদেরকে দেখাই।
জি ভাই, শুরু করার আগে একটা বিস্তারিত বলি। আজকে হলো সুবিধা থাকছে আপনার, অন্য অন্য সময় তো এক হাজার দুই হাজার পাঁচশো যার যাতে পাতাম অ্যাডভান্স নিতাম, তারপরে মাল দিতাম ইনশাল্লাহ। বিগত দিনগুলো আমাদের কোনো রেকর্ড নাই যে আমরা কোনো কাস্টমার থেকে মাল নিছি, টাকা নিছি এবং মাল দেই নাই, এরকম রেকর্ড নাই। অনেক কাস্টমারে একটা মাল হয়েছে, যেমন রংপুর কুরিয়ার যদি নেয় তাহলে ইনশাল্লাহ দিয়ে দিছি, আর যদি এক সপ্তাহ সময় দিছে না দিতে পারলে বলছি ভাই একটু দেরি সময় দেন, এই ক্ষেত্রে একটু টাইম নেই এই। আর দ্বিতীয় কথা হলো, এই বর্তমানে এই ভিডিও যে যারা নিবে কোনো রকম অ্যাডভান্স দিতে হবে না, মানে জি প্রোডাক্ট যাওয়ার পরে টাকা দিবে।
আচ্ছা, প্রোডাক্ট যাবে তারপর হচ্ছে ফুল টাকা পেমেন্ট করবে। চলেন আমরা হচ্ছে কালেকশন গুলো দেখাই। এই পাশে হচ্ছে এখানে একটা খাট দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়।
জি, এটা হলো পাঁচ ফিট সাত ফিট, আর যদি ছয় ফিট বাই সাত ফিট নেয় তাহলে বিশ হাজার টাকা।
ওকে, ছয় ফিট বাই সাত ফিট নিলে হচ্ছে বিশ হাজার টাকা পড়বে। সেক্ষেত্রে হচ্ছে এগুলো কি সেমি বক্স না ফুল বক্স খাট ভাই?
এটা সেমি বক্সের।
ওকে, এটা হচ্ছে সেমি বক্স খাট পাচ্ছেন ভিউয়ার্স।
জি, এটা ফুল বক্স ভাই, মাত্র বিশ হাজার টাকা।
এর পাশাপাশি হচ্ছে এখানে আর ফুল বক্স আজকে কত দিচ্ছেন ভাই? মানে সেমি বক্সের দামে আজকে ফুল বক্স খাট।
জি, সেম বক্সের দামে ফুল বক্স কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি।
ওকে,
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল আকাশমণি না, যে বেলজিয়াম বা কোরস, তাহলে সম্পূর্ণ মাল তাদের দিয়ে আসবো, কোনো টাকা নিয়ে আসবো না। আজকের ভিডিওতে চ্যালেঞ্জ,
আচ্ছা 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 ওকে। তো আপনারা কিন্তু পাচ্ছেন এই খাটটা ফুল বক্স খাট আজকে কত দিবেন ভাই?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। দেখেন অবিশ্বাস্য প্রাইস কিন্তু ভিউয়ার্স।
জি ভাই,
এর পাশাপাশি দেখেন এটাও বিশ হাজার টাকায় ফুল বক্স খাট বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা, এটাও ফুল বক্সের।
আচ্ছা, এর পাশে
জি ভাই, আরো অনেক ছবি এই এই আইটেম আছে, দেখাবো ইনশাল্লাহ। দেখেন
চলেন আমরা এর পাশে কিছু কালেকশন দেখাই।
এই যে দেখেন ভাই, দেখার মতন আরেকটি কালেকশন।
মানে যেটা হচ্ছে আমরা ব্র্যান্ডের শোরুমে আমরা এই খাটগুলো দেখতে পাই, সেম খাটটা কিন্তু এখানে পাবেন।
জি জি,
ওয়াও, এটা কত দিবেন ভাই?
এটা বিশ হাজার টাকা, এটা সেম বক্সের, এবং সারা বাংলাদেশ কিন্তু আমাদের ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, সেমি বক্স খাটের মধ্যে।
আপনি একটা একটা নেওয়ার সুবিধা পাবেন, আপনার বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দিব। কেউ যদি কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে দেওয়া যাবে, কুরিয়ার চার্জটা সম্পূর্ণ আমরা দিব।
চলেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেক এখানে আরো কিছু খাট আছে, সেগুলো একটু ভিউয়ারদেরকে দেখাই।
জি, অ্যাপেল মডেল
আচ্ছা, অ্যাপেল মডেলের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার।
ডিজাইন যাই হোক, মানে ডিজাইন ঘুরলে রেট বাড়বে এমন কোনো কথা নাই। সেম বক্স ছয় ফিট বাই সাত ফিট যেই খাটটাই নিবে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স
জি, এটাও কিন্তু একটা চমৎকার ডায়মন্ড মডেলের খাট, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি এখানে আরেক কিছু খাট আছে ভাই, সেগুলো একটু দেখে।
জি ভাই, এটা ফুল বক্সের, headset neck side same to same থাকবে।
আচ্ছা, head side leg side same to ডিজাইনের মধ্যে হবে, আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি, আঠাইশ হাজার টাকা। জি, পিছনে এই যে আরেকটা আছে ভাই দেখার মতন খাট, এটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
ও রে ভাই রে, আটত্রিশ হাজার টাকা হলে এই খাটটা নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাই, জি ভাই আসেন,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে কিছু কালেকশন আছে, বিশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
এটাও কিন্তু বিশ হাজার টাকা। জি ভাই, এই আরেকটি খাট আছে সেম বক্সে ভাই, এটা হলো জি সেম বক্সের, ডিজাইন আলাদা কিন্তু দেখতে খুবই চমৎকার, মাত্র বিশ হাজার টাকা।
ও, এটা হচ্ছে সেমি বক্স খাট। আচ্ছা, একটু ডিজাইনের মধ্যে হবে, বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
অন্য অন্য শপে এর চেয়ে আরো বেশি, যাই হোক আমার শপে কম আছে আমি বলবো।
ভাই হচ্ছে একদম ফিক্সড করে দিচ্ছি আর কি,
এটাও কিন্তু বিশ হাজার টাকা। আপনি যেখানেই নেবেন, সারা বাংলাদেশের যে জায়গায় নেবেন, একটা একটা নেওয়ার সুযোগ আছে। এই খাটটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। দেখেন মানে সেমি বক্স খাট পাচ্ছেন বিশ হাজার টাকা, আর ফুল বক্স খাট পাচ্ছেন হচ্ছে আপনারা আঠাইশ হাজার টাকা।
জি জি ভাই, এই যে পাশে আর একটা ফুল বক্স দেখেন, এই যে একটু দূরে থেকে দেখেন এই খাটটা ভাই, বিশেষ করে এই খাটটা দেখান, ঘরে যদি রাখেন ঘরের সম্পূর্ণ লুকটা কিন্তু এই খাটে চেঞ্জ হয়ে যাবে। যেমন আপনি কিন্তু দেখতে যেরকম হয়, পোশাক আশাক যদি ভালো করেন আপনাকে একটু হলেও সৌন্দর্য পোশাকে বাড়ায় দেয়, তাই না?
বৃদ্ধি করে কিন্তু, রাইট। তো সেই
ঠিক তেমন এই ঘরে যদি এরকম এরকম ধরনের খাট রাখেন ইনশাল্লাহ ঘরটা খুবই চমৎকার লাগবে।
মানে একদম ঘরের সৌন্দর্যটাই একদম চেঞ্জ হয়ে যাবে কিন্তু, এত সুন্দর সুন্দর খাট কিন্তু আছে।
জি জি,
আচ্ছা, এর পাশাপাশি এখানে আরো কিছু খাট আছে, সেগুলো দেখাই।
এটাও আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা হলে,
দেখার মতো ভাই, এগুলো এখনো ফিনিশিং হয় নাই, হাফ কাজ করা আছে।
ও এগুলো মানে এখনো ফুল কাজ করা নেই ভিউয়ার, যখন আপনার কাছে যাবে তখন হচ্ছে একদম কাজ করে দিবে কিন্তু।
জি ভাই, এই যে ভাই আর একটা ফুল বক্স দেখার মতন ফুল বক্স, মাত্র আঠাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবো, মেস্তরি গ্যারান্টি, অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা, এটা কিন্তু
যেমন মুখে কমু ওরকম বাড়ি যাইয়া পাইবেন, তারপরে রাখবেন মাল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ওকে। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে আরো কিছু কালেকশন আছে, একটু দেখাই।
এই যে ভাই অরিজিনাল আকাশমণি কাঠ, যেমন দেখতেছেন এমন পাইবেন বাড়িতে গেলে, কোনো বগিচকি নেই।
আচ্ছা, হুবহু যা দেখছেন তাই।
কেউ যদি শোরুমে আইসা নেন সেই ক্ষেত্রে তার জন্য গিফট থাকবে আলাদা, আপনি একটা নেন আর দশটা নেন।
আচ্ছা আচ্ছা, দারুন।
জি ভাই,
ওকে, আপনার জন্য কিন্তু হচ্ছে ভিউয়ার্স গিফট থাকবে কিন্তু ইনশাল্লাহ, আপনারা অবশ্যই আসবেন, দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। এর পাশাপাশি এই যে এটা হচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে সব হেড বক্স করে দেওয়া আছে কিন্তু।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, এর পাশাপাশি পিছনে আরেকটা আছে, সেটাও দেখে আপনাদেরকে।
জি, যে লাভ খাট ভাই, দেখার মতন খাট, বিশ হাজার টাকা ভাই।
এটা কত দিচ্ছেন ভাই? বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি এখানে আরো খাট আছে, বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, এটাও বিশ হাজার টাকা ভাই।
এর পাশাপাশি আঠাইশ হাজার টাকা, এটা হচ্ছে ফুল বক্স খাট কিন্তু ভিউয়ার্স।
জি, এটাও কিন্তু আঠাইশ হাজার টাকা। জি ভাই,
আচ্ছা, ফুল বক্স খাট আঠাইশ হাজার টাকা। এর পাশাপাশি এখানে আরেকটা খাট আছে, এটা
এই যে ভাই চমৎকার একটা খাট দেখার মতন, আপনি যদি দেখেন তাহলে বুঝবেন যে আসলে দেখার মতন এই খাট, সম্পূর্ণ হাতের নকশা,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এত ঘন কাজ করে দেওয়া আছে, কিন্তু দেখতেই কিন্তু হচ্ছে অনেক ভালো লাগছে। তো এই খাটটা আজকে কত দিবেন ভাই?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি, এই যে আরেকটি খাট আছে মাত্র আঠাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, সো ভিউয়ার্স, যারা হচ্ছে ওনাদের কাছ থেকে বেডরুম সেট নিতে চান, আপনারা কিন্তু চাইলে বেডরুম সেটও নিতে পারবেন এখানে।
জি, এই বেডরুম সাজানো আছে, প্রাইসটা আলাদা ভিডিওতে দিব ভাই, এটার সাথে এই ভিডিওতে দিব না, আলাদা ভিডিওতে দিব ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা ওকে, সো ভিউয়ার্স, এটার সাথে কি কি আছে দেখেন, একটা খাট বিছালে কেমন লাগে এটা কিন্তু হচ্ছে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে কিন্তু হচ্ছে রং বানিশ করে দেওয়া আছে, এই পাশটা কিন্তু হচ্ছে রং বানিশ ছাড়া কিন্তু।
জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এটার সাথে কিন্তু হচ্ছে আপনারা চাইলে ওয়ার্ডরোব নিতে পারবেন, ড্রেসিং টেবিল নিতে পারবেন, আলমারি নিতে পারবেন, একটা বেডরুম সেট প্যাকেজ একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো সেক্ষেত্রে ভাই আপনাদের এখানে ড্রেসিং টেবিলের প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
হুম, ড্রেসিং টেবিল সর্বনিম্ন আছে বারো হাজার টাকা।
ওকে, সর্বনিম্ন বারো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এখানে আসবো কিভাবে ভাই?
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোপা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, প্রবাস থাকবে এবং ঘরে বসে অনায়াসে ভিডিও কলের মাধ্যমে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে আর্থিক লেনদেন কোনো রকম করতে হবে না, বাড়িতে যাবে, হোম ডেলিভারি পাবেন, তারপরে মালের টাকা দিবেন।
ওকে, সো ভিউয়ার্স, আবারও বলে দিচ্ছি, আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করা লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর হচ্ছে প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে আপনি পারচেজ করতে পারবেন।
অনেকেই প্রশ্ন করে ভাই আপনার খাটের মান ভালো ঠিক আছে, কিন্তু অন্য জায়গায় তো বাইশ হাজার তেইশ হাজার টাকা খাট পাওয়া যায় ফুল বক্স, কিন্তু সেটা হেড বক্স হেড সাইড আর লেগ সাইড সেম হয় না, কোন রকম লেগ সাইডটা কাজ করে দেয়। এবং বেলজিয়াম কাঠের, এই যে ভাই আমার কাছ থেকে যদি নেন, এই যে বেলজিয়াম কাঠ দেখেন, এই যে দেখেন অবস্থা দেখেন বেলজিয়াম কাঠ।
ওকে ওকে, আমি একটু পিছন থেকে, এটা হচ্ছে বেলজিয়াম খাট না?
জি ভাই,
এটা হচ্ছে বেলজিয়াম খাটের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স। আর ওনারটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আকাশমণি কাঠের মধ্যে, যেটা হচ্ছে উনি সেল করে থাকেন।
এগুলা বেলজিয়াম। জি ভাই।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।